2009 সালে বোধহয় আয়লা হয়েছিল, আমাদের সব বাড়ি ঘর বাড়ি সব ভেসে গিয়েছিল এবং আমরা এখান থেকে ঘরের মধ্যে হাঁটুর উপরে কোমর সমান জল পুরো। এই যে ঘর থেকে আমি কথা বলছি। তো এই 9 সালে আমরা চলে যাই ওই দাউদপুরে মামার বাড়ি। সেইখানে একরকম ছিলাম। ধীরে ধীরে ওই একটা কুঁড়ে বাঁধি ওই নদীর চরে, নদীর চর ভরাটি জায়গায়। তো কুঁড়ে বেঁধে সেখানে থাকতাম। এখানে সেখানে থাকতে গিয়ে অর্থনৈতিক একটা সমস্যার মধ্যে আমাকে পড়তে হয়। সেখানে কাজকর্ম বলতে তাদের সঙ্গে তো পরিশ্রমে আমি পারবো না, তারা পরিশ্রমে অভ্যস্ত। আমি পড়াশোনা জানতাম, তাই জন্য টিউশনি তেমনভাবে জোগাড় করতে পারিনি সেই মুহূর্তে। তো একটা ফিশারি বা ঘেরির মধ্যে যোগাযোগ হয়, সেখানে থাকি আমার সংসার নির্বাহ করার জন্য। তারপরে ধীরে ধীরে আমাকে এই যে আর্টের উপরে আমি আস্তে আস্তে আমার ইনকামটা জানতাম, একটু লেখা বোর্ড এইগুলো লিখতে একটু পছন্দ করতাম, ছবি আঁকা, লেখা। তো আমাকে এই লেখা আঁকা এটাই আমাকে ধীরে ধীরে টুকটাক করে বোর্ড লিখতে লিখতে আমার একটা জনপ্রিয়তা হয়ে যায় এবং আমাকে একটা প্রতিষ্ঠিত কায়িক পরিশ্রম ছাড়া আমাকে, এটাও কায়িক পরিশ্রম লাগে, তো আমাকে প্রতিষ্ঠা পেয়ে এনে দিয়েছে আমাকে এই যে আর্ট বোর্ড ব্যানার লিখতে লিখতে আমার একটা জনপ্রিয়তা হয়ে গেল এবং আমি বিভিন্ন জায়গায় লিখতে লাগলাম। টুকটাক করে যা হয় ইনকাম, তাতে আমার সংসার নির্বাহ করতে পারতাম। মায়ের সঙ্গে থাকতাম দুজনে। তো এই হচ্ছে ব্যাপার। তো যে যে জিনিসগুলো আমরা গানটা তখন আর করতে পারিনি, গেয়েছিলাম ছোটোবেলায় মাধ্যমিক যখন দিতাম আমি ওখানে, তখন আমি গান গাইতাম, নাটক লিখতাম। আমার ওই নাটকটা ছিল যেটা পরে বলছি, মরণ বাঁচন একটা নাটক অভিনয় করেছিলাম। 9 8 এইটে পড়তাম মনে হচ্ছে সেই সময় মরণ বাঁচন। আমরা বন্ধুরা মিলে আমাদের এই মঞ্চস্থ করেছিলাম এইখানে।
দাউদপুর যে স্কুল মঞ্চটা বেশ, তো সেখানে গান টান গাইতাম এবং অভিনয় করতাম, কবিতা লিখেছিলাম, একটা মেলা কবিতা, সেই কবিতাটা আমি পরে শোনাতে পারব, শোনাবো। মেলা একটি কবিতা লিখেছিলাম। সেখানে কৃষি মেলা হয় ওনাদের উদ্যোগে, কৃষি মেলা বেশ সেখানে জনপ্রিয় একটা মেলা। তো কৃষি মেলায় দুখানা গান লিখেছিলাম, সেটা আর হয়ে ওঠেনি। এবং কবিতা লিখেছিলাম সেই মেলার উদ্দেশ্যেই, মেলা কবিতা। মেলা মানে আনন্দ, মেলা নাগরদোলা, মেলায় যা দেখছি সে নয় সে হেলা ফেলা, এরকম কবিতাটি। তো আমাকে প্রতিষ্ঠা এনে দিয়েছে আমাকে আঁকা, আর্ট, যেটা আঁকা এবং লেখা, দোকানে ওয়াল পেন্টিং বা বোর্ড ব্যানার এইগুলো লেখা, সেখানে যোগাযোগ হয় এবং চলে যাই বারুই এতে, বারুইতে না ওটা হাতিবাগান, সেখানে গিয়েও আর্টের ট্রেনিং নিয়ে একজন কাকুর কাছ থেকে, তাদের থেকে শিখেছিলাম আর্টটা। এখান থেকে যোগাযোগ হয়ে চলে গেছিলাম সেখানে, খানিকদিন থেকে তারপরে আবার বাড়িতে ফিরে চলে আসি। এবং এইভাবে করেই আমার যে আর্টের উপরেই মোটামুটি একটা, তো ভালো না লিখতে পারলে মোটামুটি লিখতে পারি বোর্ড ব্যানার সে এবং ওয়াল পেন্টিং, ওই দোকানের নাম, ফোন নাম্বার এগুলো লেখা লাগে। প্রত্যেকটা নতুন দোকান তৈরি করলে তার সামনে যে টাইটেল, দোকানের টাইটেল লিখে দিতে হয়, ফোন নাম্বার লিখে দিতে হয়, ঠিকানা লিখে দিতে হয়, অ্যাড্রেসগুলো এগুলো লিখে দিতে হয়, সেইগুলোই বেশ ছবি টবি এঁকে দিতে হয়। সেগুলো জানতাম ছোটোবেলা থেকে বলে আমার একটা সুবিধা হয়েছিল, তাতেও একটা রুজি রোজগার আমার চলে আসে। সেখান থেকে আমার জীবিকা নির্বাহ আমি সহজে করতে পারি, যে জিনিসটা নিয়ে কখনো চিন্তা ভাবনা করিনি, যেটা বোর্ড ব্যানার লেখা আর্টের উপরে খুব বেশি দক্ষতা অর্জন না করলেও আমাকে একটা প্রতিষ্ঠা এনে দিয়েছে, রুজি রুটি জোগাড় এনে দিয়েছে আমাকে ওই আর্ট লেখা, বোর্ড ব্যানার লেখা, দোকানের নাম লেখা, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো লিখে লেখা। এটাই আমার বলার দরকার ছিল যে জীবিকা অর্জন করতে গেলে যেগুলো অবহেলা করা হয় গান বা সেই গানটাই আমাকে এখন জীবিকা নির্বাহ করতে সহযোগিতা করছে আমাকে। সঙ্গীত চর্চা, আমার গুরুদেব আছেন সনাতনী দাস মহাশয়, ওনাকে প্রণাম জানাবো মনে মনে। ওনার কাছ থেকে অনেকটা তালিম বা শিক্ষা পেয়েছিলাম।
শিক্ষাগুরু এবং শিক্ষাগুরুও বটে এবং গানের গুরুও বটে উনি। ওনার কাছ থেকে এখন আমরা অনেক রকমের সহযোগিতা, সাহায্য, সহানুভূতি বা বিভিন্ন রকম সলিউশন সমস্যায় পড়লে সেগুলো আমরা পেয়ে থাকি। ওনার কৃতজ্ঞতা কখনো ভুলতে পারবো না। ওনার পিতা ছিলেন, উনিও পড়াতেন। ওনার পিতা পুত্র দুজনেরই আমাদের বড় এক গুরু, কখনো ভুলে যাব না। আমরা সারা জীবনই মনে রাখি আমরা শ্রদ্ধার সাথে। তো প্রণাম জানাবো ওনাদেরকে মনে মনে তো বটেই, পাশেও। তাই যাই হোক, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, গানের গুরু, মাস্টারমশাই পয়সা দিতে পারতাম না তখন, একরকম বিনা পয়সাতেই উনি পড়ালেখা, নন ফর্মাল যে স্কুল ছিল সেই স্কুল থেকেই আমরা ওখান থেকে পড়াশুনো করে হাই স্কুলে পৌঁছে দেন ওনারা, উনি সনাতন দাস মশাই। তার শিক্ষা থেকেই প্রথম পথ চলা শুরু। তারপরেই এই কলেজ লাইফ, স্কুল এগুলো মোটামুটি কমপ্লিট করতে পারি। এখানে আসে পান্তা খেয়ে বাড়ির থেকে চলে যেতাম স্কুলে পড়তে, কলেজে। তো ভূগোল নিয়ে পাশ করলাম। পাশে সুযোগ সুবিধা তেমন কিছু জোগাড় করতে পারিনি। এসএসসি পরীক্ষা কয়েকবার দিয়েছি, বিভিন্ন রকম কম্পিটিশানের পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনো রকম এটা করতে পারিনি, পরীক্ষা ভালো করতে পারিনি, পাস করতে পারিনি। আমি কোনো রকম রেজাল্ট, কোনো চাকরি, কোনো কাজ পাইনি বলা যায়। তো যাই হোক, এইভাবে করেই জীবিকা নির্বাহ চলছে আমাদের। আপনাদের অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা জানাই, আপনাদের অভিনন্দন জানাই। কমেন্ট করছেন, গিফট করছেন, লাইক দিচ্ছেন, এটা আমার কাছে বিরাট একটা পাওয়া। একটা ভিডিওর জন্যে 100 লাইক, এটা বিরাট ব্যাপার একটা। আমার গান, কবিতা আপনারা যে শুনছেন সেটাই আমার কাছে বিশাল একটা সৌভাগ্যের ব্যাপার বলা চলে। লাইক তো পরের কথা, কিন্তু আপনারা যে শুনেছেন আমার গান, আমার কবিতা অনুগ্রহ করে শুনছেন, তার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। নমস্কার বন্ধু, আবার পরে দেখা হবে অন্য কোনো সময়। এবং স্যার গুরুদেবকে সবার জন্য আমার অশেষ অশেষ প্রণাম, শুভেচ্ছা।